ভারত আর কয়েকদিন গেলে হয়তোবা চোখ তুলেও Bangladesh এর দিকে তাকাবে না। নরেন্দ্র মোদী যে এতক্ষণ লাফাচ্ছিল, যে এত যে লাফালাফি ছিল তাদের, সে নরেন্দ্র মোদীদেরও লাফ কমে গেছে, বিজেপির লাফ কমে গেছে। তো ব্রেকিং নিউজ একটা, ইতিমধ্যেই বেশ কয়েকটা নিউজও হয়েছে। চায়না থেকে পাকিস্তানকে যে অত্যাধুনিক বিমান দিয়েছে, সেই বিমান বা যুদ্ধ বিমান, সেই যুদ্ধ বিমান ক্রয় করতে যাচ্ছে Bangladesh. Bangladesh এর আকাশ সীমা সুরক্ষা রাখতে Bangladesh সরকার ইতিমধ্যেই পাকিস্তানের সাথে আলোচনা হয়ে গেছে, চুক্তিও হয়ে গেছে যে তারা যুদ্ধ বিমান Bangladesh কে দেবে। ভারতের যে মামুর বাড়ির কলা সেটা আর হয়তোবা খাওয়া হবে না। শুধু এখানেই না, চিকেন নেক নিয়েও তাদের বড় ধরনের দুঃসংবাদ রয়েছে। তার সাথে সাথে আপনাদেরকে আর একটা বিষয় আপনাদেরকে বলি, মোদির পতন একেবারে সন্নিকটে। যে ঢেউ, সরকার পতনের ঢেউ এশিয়াতে শুরু হয়েছে, আফগান হয়ে শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা থেকে Bangladesh, Bangladesh থেকে সিরিয়া। এবার বিশ্বের যে সবচেয়ে বড় বড় যে বিশ্লেষকরা আছে তারা ভাবছে যে এশিয়াতে হয়তোবা মিশর নয়তোবা ভারত, এই ঢেউ আছড়ে পড়বে। বেশিরভাগ মানুষ কিন্তু ধরছে ভারতকে। আমরা কথা বলছিলাম যে Bangladesh এর মিসাইল, যে যুদ্ধক্ষেত্রে যে মিসাইলগুলো তৈরি করা হয় সেগুলো আগে Bangladesh তৈরি করতো না, Bangladesh কিনে আনতো, Bangladesh সেনাবাহিনী কিনে আনতো সেগুলো ব্যবহার করার জন্য। তবে সাম্প্রতিক সময় দুই হাজার চব্বিশ সাল, সেটা ভারতের আওয়ামী দাসদের সাল নয়। এই চব্বিশ সালে এই অন্তর্বর্তী সরকার বিভিন্ন পদক্ষেপ হাতে নিয়েছে, আর এর সাথে সাথে সেনাবাহিনীতেও এই বিষয়টা যুক্ত হয়ে গেছে। সেনাবাহিনী নিজস্ব স্টাইলে, নিজস্ব প্রযুক্তিতে নিজেরাই যুদ্ধের জন্য এই মিসাইলগুলো তৈরি করছে। নিজেদের দেশকে সুরক্ষিত রাখতে আমাদের দেশের সেনারা এই মিসাইল তৈরি করা শুরু করেছে। ইতিমধ্যে ফ্যাক্টরিতে কাজও শুরু হয়ে গেছে, মিসাইল কারখানাগুলো কাজ শুরু করে দিয়েছে। তো কথা বলছিলাম যে মোদি যে মোদিজির মোদিজির পতন খুবই সন্নিকটে কেন?
দেখেন, মোদির এমন একটা সরকার যে সরকার আসার পরে ভারতের পাশে কোনো আর বন্ধু রাষ্ট্র রাখেনি। এটা তার একেবারে উগ্রবাদিতা, তার যে হিন্দুত্ববাদিতা সেটার কারণে। তার পাশে পাকিস্তান আগে থেকেই বৈরী রাষ্ট্র, চীন আগে থেকেই বৈরী রাষ্ট্র, এখন মালদ্বীপও নেই, ভুটানও নেই, শ্রীলঙ্কাও নেই, এমনকি তাদের একেবারে মধ্যেখানে নেপাল, সেই নেপালটাও ভারতের কথাতে চলে না, ভারতকে পাত্তা দেয় না। সর্বশেষ দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের আগ পর্যন্ত ভারতের সেবা দাস ছিল আমাদের যে শেখ হাসিনা আওয়ামী সরকার, সেই সরকারের হয়ে তার একটা নতজানু দেশ হিসেবে, রাষ্ট্র হিসেবে পরিচালনা করত Bangladesh কে। Bangladesh কে তারা ভারত কখনো বন্ধু ভাবেনি, তারা সবসময় দাস হিসেবে ভেবে আসছে। তো যখন শেখ হাসিনা ভারতের যে দাস শেখ হাসিনা যখন পালিয়ে গেল, তখন সবকিছুই হিসাব উল্টে গেল। ভারতের চোখে চোখ রেখে Bangladesh প্রতিবাদ করতে শুরু করলো। তারা বলছিল যে Bangladesh সীমান্তের ভেতরে ঢুকে পড়বে, পনেরো মিনিট, পনেরো এক সপ্তাহ, চব্বিশ ঘন্টা এরকমভাবে সময় দিতে থাকলো। বাংলাদেশি পররাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী যারা রয়েছেন, বাংলাদেশি জনগণ সমন্বয়ক যারা আছেন, তারাও বলছে আমরাও প্রস্তুত, আসো খেলা হবে, খেলা হবে। আর ভারতের লাফালাফি সেই জায়গাটা থেকেই বন্ধ। এখন আর বিজেপিও লাফায় না, আরএসএসও লাফায় না, মমতা দিদিরও বেশি আওয়াজ আনে। আর ওই যে শুভেন্দু গাড্ডু মার্কা, এই শুভেন্দুরও লাফালাফি আর নেই। তো কেন বলছিলাম মোদির পতন তার কেন খুব সন্নিকটে? দেখেন, Bangladesh এর আশেপাশে যে বন্ধু রাষ্ট্রগুলো ছিল তাদের সাথে ভালো ব্যবসা ছিল, ভারতের একটা ভালো ব্যবসা ছিল। তো আশেপাশের যে বন্ধু রাষ্ট্রগুলো ছিল বা তাদের সাথে ব্যবসা ছিল, মোদির কারণে সেই রাষ্ট্রগুলো শত্রুতে পরিণত হলো, সেখানে ব্যবসাও বন্ধ হয়ে গেল। সর্বশেষ Bangladesh হচ্ছে ভারতের চতুর্থ রপ্তানি আয়ের দেশ। এখন চতুর্থ রপ্তানি আয়ের দেশ ভারত থেকে Bangladesh টাও কিন্তু হাতছাড়া হয়ে গেল ভারতের। Bangladesh বলছে আলু পেঁয়াজ ভারত থেকে আনবো না, আমরা অন্য ছয়টা দেশ থেকে আনবো, ইতিমধ্যে ঘোষণা হয়ে গেছে। তো কেন খুবই ভারতীয়রাই এখন মোদির পতন চাচ্ছে? ভারতীয়রাই, বিশেষ করে আমরা যদি পশ্চিমবঙ্গের দিকে তাকাই, আসাম ত্রিপুরা যদি দিকে তাকাই, তারা বিশেষ করে কিন্তু আমাদের বাংলাদেশিদের উপর নির্ভরশীল করে থাকে, নির্ভরশীল হয়ে থাকে। ভারতের পশ্চিমবঙ্গের যে মার্কেটগুলো রয়েছে তারা কিন্তু আসলে ডিপেন্ড করে বাংলাদেশি ক্রেতাদের উপর। পশ্চিমবঙ্গের চিকিৎসা ক্ষেত্র ধরেন, চেন্নাই চিকিৎসা ক্ষেত্রগুলো যদি ধরেন, সেখানে বিশাল একটা কিন্তু রুগী থাকে আমাদের Bangladesh এর, তাদের চিকিৎসা শিল্পগুলো নাহলে ধুকে ধুকে পড়তে থাকে এরকমটাই। কিন্তু তাদের যে পর্যটন খাত সেটা আপনার ব্রিটিশরা হচ্ছে ফার্স্ট, দ্বিতীয় হচ্ছে বাংলাদেশিরা। পর্যটন খাতগুলোতে বাংলাদেশিরা ভ্রমণ করতে যায়, দ্বিতীয় নম্বরে অবস্থানে রয়েছে। এই যে সবগুলো খাতে তারা যে ভিসা বন্ধ করেছে, মূলত ভিসা বন্ধ করে দেওয়া তাদের একটা চালাকি, যাতে করে বিশ্বকে দেখাতে পারে তারা যে Bangladesh কে আমরা ভিসা বন্ধ করে দিচ্ছি, তারা আসতে পারে না। মূলত বাংলাদেশিরা যখন যাচ্ছে না তখন আগেভাগে ভিসা বন্ধ করে দিয়ে তারা বোঝাতে চাচ্ছে যে তাদের দুর্বলতা নেই, বরঞ্চ Bangladesh কে আটকাতে তারা মোদী সরকার এই কাজ করেছে। এই আমাদের জন্য গর্ত করে এখন মোদী সে খাতে পড়ে গেছে। এখন ভারতের বিভিন্ন রাজ্য থেকে, এমনি অরুণাচল, তারপর মণিপুর, এই পাঞ্জাব, এই তারপরে আরও অন্যান্যগুলো এই যে রাজ্য রয়েছে, তারা কিন্তু ইতিমধ্যে কিন্তু অনেকে স্বাধীনতা চায়, আবার অনেকে মোদির পতনও চায়। তো এবার জোরে সোরে আওয়াজ উঠেছে মোদির পতনের। বাংলাদেশ মেরুদণ্ড সোজা করে দাঁড়াচ্ছে, আর অপরদিকে সেই পতনের ঢেউ মোদির গায়ে আছড়ে গিয়ে পড়ছে। তো যাই হোক দর্শক, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।